আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শখের বসে মুরগি কিনেছিলাম একশো বিশটা, আর বিশটার মধ্যে মতে মতে প্রায় মুরগি রয়েছে আপনার পঁচাত্তরটা। আর এই পঁচাত্তরটার মধ্যেও এগুলোর মধ্যে কয়টা বাঁচে কয়টা মরে তা বলা যায় না। তো দেখা যাক কি হয়। তো এখন দেখতেছেন এক মাস ধরে এই মুরগিগুলো পালতাছি আর এখনও ঠিকঠাক মতন ওজন হয় নাই। এক মাসে কক মুরগি আমার কতগুলো ওজন হয় বা কতটুকু ওজন হবে তা কোনো আইডিয়া নেই, কিন্তু আমি হাতে নিয়ে দেখলাম একটি মুরগি যে কতখানি ওজন হতে পারে। তো মোটামুটি ওজন প্রায় তিনশোর কাছাকাছি হতে পারে, মানে তিনশো গ্রামের কাছাকাছি ওজন এই মুরগিটার হতে পারে। কারণ এইটাই আমার এই ছোট্ট বা ক্ষুদ্র খামারের সবচেয়ে বড় মোরগ বলতে পারেন। অনেক মানুষই আছে যারা মনে করে যে মুরগি পালা বা মুরগির খামার দেওয়া খুবই সহজ, কিন্তু আপনারা মুরগি বা মোরগ একটু পেলে দেখেন, খামার করে দেখেন কতটা সহজ, তাহলে আপনারা ঠিকই বুঝতে পারবেন। নিজের থেকে বেশি যত্ন করতে হয় এই মুরগিগুলোকে। এখানে আর বেশি কথা বাড়াবো না, আবার কোনো একদিন আপনাদের সামনে নতুন একটি মুরগির ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।